আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আমরা ছিটে রুটি কবুতরের মাংস রান্না করব। কবুতরের মাংসগুলো পরিষ্কার করা হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, জিরে, গরম মশলা, শুকনা মরিচ বাটা হয়ে গেছে। ওগুলো এখন তেলের পরে দিয়ে দেব। এবার এগুলো ভালোভাবে নেড়ে নেব। হলুদ, লবণ দিয়ে, পানি দিয়ে অনেকক্ষণ ধরে মশলা কষিয়ে নেব। কষানো মশলার ভিতরে আলুগুলা দিয়ে খানিকক্ষণ নেড়ে নেব। কষানো আলু মশলার ভিতরে মাংসগুলো দিয়ে অনেকক্ষণ ধরে নাড়ব। আমাদের মাংস আর আলু অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে। এখন আমরা ঝোলের পানি দিয়ে দেব। এখন জাল দেওয়ার পরে মাংসটা লাবিয়ে ফেলবো। আমাদের কবুতরের মাংস রান্না হয়ে গেছে। এবার ছিটে রুটির জন্য কড়াইতে আমরা একটু পানি গরম করতে দিয়েছি। আমাদের পানি গরমটা হালকা পানি গরম হবে। পানি গরম হয়ে গেছে। এখন আমরা চালের গুঁড়ার ভিতরে লবণ দিলাম পরিমাণ মতন এবং পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে গুলায়ে নেব। এগুলো গুলানো হয়ে গেছে। এখন আমরা এর ভিতরে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে দেব, যাতে কড়াইতে এঁটে না ধরে। এরপর তেলগুলো গুলার ভিতরে দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। এবার কড়াইতে হালকা পরিমাণে তেল দিয়ে একটা কিছুর সাহায্যে এই কড়ার তেলগুলো চারিদিকে মুছে দেব। আর গুলাগুলো নিয়ে হাত দিয়ে চারিদিকে ছিটিয়ে দেব। ছিটে রুটিগুলো হয়ে গেছে। এবার আমরা খুন্তি দিয়ে এগুলো ভাঁজ করে করে উঠিয়ে রাখবো। আমাদের ছিটে রুটিগুলো বানানো হয়ে গেছে। আমরা যেভাবে বানিয়েছি, আপনারাও বাসায় পারলে এভাবে বানিয়ে দেখতে পারেন।